দিন। তিনার খাতিরে তিনার আওলাদ আসহাব, তাবে তাবাঈন, খোলাফা রাশিদিন, শুহাদায়ে সালিহিন, আজওয়াজ মুতাহহারিন, যত নবিয়ানা, রাসূলানা, আম্বিয়া কেরাম, ওলি কামিল, গাউস কুতুব, পীর মাশায়েখ, উস্তাদ শাগরিদ, আল্লাহ যত মুমিন মুমিনাত, মুসলিমিন আর মুসলিমাত, আল্লাহ এই জগৎ থেকে চিরবিদায় গ্রহণ করে পরজগতের অধিবাসী হয়ে কবরে শুয়ে রয়েছে, প্রত্যেকের রূহ মোবারকে পৌঁছে দিন। সেই সঙ্গে আয় আল্লাহ আরো কামনা করছি আমাদের সকলের দুঃখনে বাবা এবং মা, আয় আল্লাহ যারা আজকে আমাদেরকে ছেড়ে অন্ধকার কবর থেকে আমাদের দিকে তাকিয়ে রয়েছে এবং আমাদের প্রতি আয় আল্লাহ বড় আশা করে রয়েছে, আমরা তাদের সন্তান হিসেবে তাদের কোনো ঋণ কোনোদিনই পরিশোধ করতে পারি না এবং পারবো না। রব্বুল আলামিন আমাদের আমল নামায় যতটুকু নেক আমল রয়েছে দয়া করে তাদের জন্য আমরা উৎসর্গ করে দিয়েছি। আয় আল্লাহ দয়া করে এই সবটুকু ওই দরদের দুঃখী বাবা মা সহ আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছে প্রত্যেকের কবরে তুমি পৌঁছে দিয়ে দাও।
কবরগুলোকে কিয়ামত পর্যন্ত তুমি জান্নাতুল ফেরদাউসের অংশ হিসেবে তৈরি করে দিয়ে দাও। আল্লাহ তুমি তাদের প্রতি রহম নাযিল করো, তারা তোমার গজব, তোমার আযাব, তোমার শাস্তি কোনোদিন ভোগ করতে পারবে না, কোনোদিন সহ্য করতে পারবে না। আল্লাহ আমরাও তোমার শাস্তি কোনোদিন সহ্য করতে পারবো না। তাই আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে আল্লাহ জান্নাতি মানুষ হিসেবে কবুল করে তোমার মৃত্যু আমাদের প্রতি তুমি নাযিল করে দিও রব্বুল আলামিন। পরিশেষে আল্লাহ দেশ ও জাতির কল্যাণ কামনা করছি। আজকে এই মজলিসে এই মাঠে বসে আল্লাহ তোমার সালাত কায়েম হতে তোমার দরবারে আবারও শেষবারের মতো বিনয়ের সহিত আবেদন করছি মাওলা, আর আমরা তোমার দরবারে হাত উঠাতে পারবো কিনা, এইভাবে আর জামাতের সহিত আয় আল্লাহ তোমাকে ডাকতে পারবো কিনা জানি না। দয়া করে আয় আল্লাহ এই পৃথিবীতে আজকে হয়তোবা অনেক তোমার নেককার সালেহিন বান্দারা এই ধরনের নামাজে মশগুল রয়েছে, রত রয়েছে অথবা আসবে, যাদের কথা, যাদের নামাজ, যাদের দোয়া, যাদের ইবাদত তুমি কবুল করে নিয়েছো অথবা নিবা, তাদের সঙ্গে আমাদের কথা, আমাদের নামাজ, আমাদের দোয়া, আমাদের এই সমস্ত ইবাদত তুমি কবুল ও মঞ্জুর করে এই জমিনের প্রতি তোমার খাস রহমত নাযিল করে তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করে তোমার বান্দার প্রতি তুমি দয়া নাযিল করো রব্বুল আলামিন। পরিশেষে আল্লাহ সকলের সুখ ও শান্তি কামনা করে দেশ ও জাতির কল্যাণ কামনা করছি আপনার দরবারে। রব্বুল আলামিন আমাদের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। পরিশেষে হাজির মজলিসে আমরা যারা যে নিয়ত নিয়ে তোমার দরবারে আবেদন করছি সকলের নেক নিয়তকে মকসুদকে পুরা করে দিয়ে দাও। যারা অসুস্থ আছে রব্বুল আলামিন অনেক তোমার বান্দারা অসুস্থ আছে, তোমার ইবাদত করতে পারে না, তাদের বঞ্চিত আছে, এই সমস্ত বান্দাদের হায়াত দিয়ে থাকো, তাকে হায়াতে তাইয়্যিবা দান করে রোগ থেকে মুক্ত করে পূর্ণ সুস্থতা দান করে দাও। আর যাদের হায়াত নাই ইমানের সহিত তুমি মৃত্যু দান করো। আয় আল্লাহ যারা আজকে আয় আল্লাহ শিক্ষা অর্জন করে আয় আল্লাহ বেকারত্ব অবস্থায় দিন দিনাতিপাত করছে তাদের প্রতি রহম নাযিল করে বেকারত্ব দূরীভূত করার ব্যবস্থা করে তাদের রিজিকের মাধ্যমে ইনশাআল্লাহ করার জন্য সুব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন যে সমস্ত ছাত্র ছাত্রী ছেলে মেয়ে আমাদের শিক্ষায় রত রয়েছে তাদের জেহেন শক্তি বৃদ্ধি করে তাদের সুশিক্ষায় একটা মর্যাদা দান করে উচ্চ শিক্ষা আয় আল্লাহ মর্যাদা দান করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির কর্ণধার হিসেবে কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহ, খাস করে এলাকাবাসীর প্রতি তোমার রহম নাযিল করে দাও। এই এলাকার যারা আজকে আমাদের অন্যান্য ভাইরা যারা এই আয়োজন করেছে, দয়া করে এই আয়োজককে তুমি রহম নাযিল করে দাও, আয়োজনকারীদের তুমি রহম নাযিল করে দাও। তারা যদি আজকে আয়োজন না করতো, আল্লাহ তোমাকে আমরা আল্লাহ বলে ডাকার মতো সুযোগ আসতো না, তোমার আল্লাহ আজকে প্রশংসা করার আজকে সুযোগ আসতো না, তোমার রাসূলের কথা আজকে বলার সুযোগ আসতো না। তাই রব্বুল আলামিন এই আয়োজনকারীদের প্রতি তোমার রহম নাযিল করে হায়াতে তাইবা দান করে, ঈমানি মজবুতি ঈমান দান করে, ঈমানের সাথে মৃত্যু দান করে জান্নাতি মানুষের কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের পাশে আল্লাহ যে বন্দর রয়েছে, বন্দরে যে সমস্ত আমরা ব্যবসায়ী যারা রয়েছে সকলের প্রতি রহম নাযিল করে দাও। ব্যবসায়ীর প্রতি তুমি আল্লাহ রহম নাযিল করে বরকত দান করে দিয়ে দাও। এলাকাবাসী আল্লাহ তোমার জমিনে আমরা ফসল উৎপাদন করেছি, ফসলের প্রতি রহম নাযিল করে বরকত দান করে ফসলের ওসিলায় রিজিকের পথ তুমি আমাদের কুশাদা করে দিয়ে দাও। আল্লাহ আমাদের প্রতি তোমার খাস রহমত নাযিল করে দাও। সকলের মতো আবারও আবেদন করছি, দয়া করে আমাদের কথাকে কবুল মঞ্জুর করে দাও। তোমার নবীর ওসিলা করছি, তোমার রাসূলের সাহাবীদের ওসিলা করছি, আল্লাহ তাবে তাবেঈনদের ওসিলা করছি, দয়া করে ওলি কামিলদের ওসিলা করছি, দয়া করে আমাদের কথাগুলো মঞ্জুর করে আল্লাহ এই তোমার জমিনে তোমার খাস রহমত নাযিল করে, তোমার রহমতের বৃষ্টি নাযিল করে জমিনবাসীকে তুমি দয়া দয়া করে রব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফনা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া উফাউযিযু ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখির কালিমা তাইয়্যিবা ইনদাল মাউত ওয়াজআল কালিমাতাত তাইয়্যিবাতা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। সারাদিন।